কোন জায়গায় দেখেছেন আপনি 12 টাকায় গামছা? 12 টাকা থেকে আমাদের গামছা শুরু, ঠিক আছে? নাইটি শুরু আমাদের কত? 50 টাকা থেকে নাইটি কিন্তু শুরু। এর এই ধরনের আপনি হ্যান্ডলুমগুলো পেয়ে যাবেন ইক্কতের মধ্যে, দেখুন কত সুন্দর, একদম ব্রাইডাল, নতুন নতুন একদম ইক্কত। আমাদের 85 টাকা থেকে কিন্তু ছাপা শাড়ি শুরু আছে। এরপরে ছাপা যেমন কত বস্তা বস্তা ওড়না নেবেন 35 টাকা থেকে আমাদের ওড়না শুরু।
কোয়ালিটি নেবেন।
বিভিন্ন ধরনের ব্লাউজ আমাদের 28 টাকা থেকে ব্লাউজ শুরু আছে, 28 টাকা, মাত্র 28 টাকা থেকে ব্লাউজ শুরু আছে।
ঠিক আছে।
So guys, Shari Mahal and Kurti house এই দোকানটায় কিভাবে আসবে তোমাদের একটু বিস্তারিত বলে দিই। তো তোমরা শান্তিপুর স্টেশনে আসবে, 3 নম্বর প্ল্যাটফর্মে আসার পরে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারটায় কল করবে, তোমাদেরকে গাইড করে নেবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক। সো গাইস, এই হলো শাড়ি মহল অ্যান্ড কুর্তি হাউসের দোকান। 2025-এ দুর্গাপুজোয় কী কী অফার আছে তো চলো একটু জেনে নেওয়া যাক। শুধু দুর্গাপুজো না, দুর্গাপুজোর সাথে সাথে ভাইফোঁটা অ্যান্ড কালী পুজো প্রত্যেকটার অফার আমরা আজকে জানতে এসেছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
নমস্কার দাদা।
হ্যাঁ নমস্কার, আমি শাড়িমহলের পক্ষ থেকে আজকে ভিডিও করছি বিভিন্ন অফার নিয়ে, ঠিক আছে?
দাদা
বিভিন্ন কাপড়ের বিভিন্ন অফার নিয়ে, শুধু কাপড় না, এখানে নাইটি, সায়া, ব্লাউজ, জেগিন্স, লেগিংস, আপনার যা যাবতীয় ছেলে থেকে মেয়ে, জিন্স প্যান্ট থেকে শুরু করে A to Z আপনি সমস্ত কিছু পাবেন, A to Z। এই দোকানে একটা বিজনেস করতে গেলে পরে যা যা প্রয়োজন পড়ে সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন। এখানে আপনার হকার থেকে শুরু করে দোকানদার থেকে শুরু করে বাড়িতে বসে বিজনেস করা থেকে শুরু করে মলের বিজনেস থেকে শুরু করে সমস্ত কিছু হোলসেল রেটে আপনি পেয়ে যাবেন। আমি সমস্ত জিনিসের রেট আমি বলবো না, আমি জাস্ট সমস্ত জিনিসের আমি শুধু স্টার্টিং প্রাইসটা বলে দেবো। ওই জিনিসেরই বিভিন্ন কোয়ালিটির মাল থাকবে, আপনারা আমাদের শপে ভিজিট করবেন, যেরকম রেট হবে তেমনি আমি এখানে এসে আপনি নিতে পারবেন। আমি যদি পুরোপুরি দামটা বলে দিই তাহলে মানে দোকানদারদের পক্ষে কিন্তু প্রচণ্ড সমস্যার মধ্যে আপনারা পড়বেন। কারণ হলো ওই ভিডিও দেখিয়ে কিন্তু আপনাকে বলবে যে এই যে এই রেট বলছে, আপনি কেন এই রেটে দিচ্ছেন, তখন কিন্তু আপনারই সমস্যা। আমাদের এই ফার্স্ট আউটলেট, এই ফার্স্ট আউটলেট এখানে সিল্ক যাবতীয়, আপনি সিল্কের যা যাবতীয় আপনি এখানে বসে পেয়ে যাবেন। আপনি কাতান বেনারসি পেয়ে যাচ্ছেন, আপনি 650 টাকা থেকে কাতান বেনারসি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আমি জাস্ট শুধু এখানে বলে দিচ্ছি, সিল্ক শুরু আমাদের 150 টাকা থেকে আমাদের সিল্ক শুরু, 150 টাকা থেকে সিল্ক শুরু।
আচ্ছা
এরপরে কোয়ালিটি অনুসারে আপনার সিল্ক বিভিন্ন, যেমন কোয়ালিটি নেবেন তেমনি তার দাম হবে। এবং ব্রাইডাল নতুন নতুন আইটেম আপনি পেয়ে যাবেন এই শাড়ি মহলে। আমার স্ক্রিনে আমার নাম্বার থাকবে, আপনারা স্ক্রিন নাম্বার থেকে আপনি ফোন করবেন, আপনি দেখবেন আমাদের লোক আছে, আপনাকে গাইড করে নেবে। আপনি যে দিক দিয়ে আসবেন, উত্তরবঙ্গ দিক দিয়ে যদি আসেন আপনি বাস ধরবেন, কলকাতার বাস ধরবেন, কলকাতার বাস ধরে আপনি একদম শান্তিপুর গোবিন্দপুর বাজার নামবেন। শান্তিপুর গোবিন্দপুর বাজার, এখানে আসান্তিপুরা থেকেও লোক আসে, তারা ট্রেনে আসে। কিভাবে আসবেন না আসবেন আমরা বলে দেবো। আপনারা শুধু জাস্ট ফোন করে বলবেন যে আমি অমুক জায়গা থেকে আমি আসবো, কিভাবে আপনাদের শপে ভিজিট করব, আমরা ঠিক বলে দেবো। এরপরে সিল্কের আপনার এই যে বক্সের আইটেম পাচ্ছেন, ঠিক আছে? এই যে কাতানগুলো, কাতানের বিভিন্ন আইটেম থাকে, একটা লোকাল কাতান থাকে, সবাই লোকাল কাতান দেখিয়ে বিভিন্ন লো রেঞ্জের আপনাদের বলে দেয়। আমাদের কিন্তু লোকাল কাতান আমাদের পাবেন না, একদম একদম কোম্পানির কাতান আপনি পেয়ে যাবেন। এরপরে আপনি সিল্কের যে কি নেবেন, এই যে সাটেন আপনার সাটেন বেনারসি, সাটেন বেনারসি থেকে শুরু করে A to Z সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন। এরপরে আপনার এই যে আপনার খাড্ডি, এই যে পাশমিনা খাড্ডি, একদম একদম ট্রেন্ডিং, একদম ট্রেন্ডিং এবছরের, ঠিক আছে।
আচ্ছা
এরপরে সিল্ক আমি কত দেখাবো, যে বক্সের আইটেম থেকে শুরু করে গিফট আইটেম থেকে শুরু করে কাকিনাড়া থেকে শুরু করে, কাকিনাড়া কত কালার দেখুন, কাকিনাড়া কিন্তু ডুপ্লিকেট বেরিয়ে গেছে অলরেডি, ঠিক আছে।
আচ্ছা,
আমাদের অরিজিনাল ডুপ্লিকেট দুটোই আছে, আপনি আসবেন দুটোকেই আমি দেখিয়ে দেবো, তাহলে বুঝতে পারবেন যে কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট, ঠিক আছে। এরপরে তাঁতের শাড়ি থেকে শুরু করে আপনি সিল্কের যাবতীয় বক্সের আইটেম, একটা দুটো না, বক্স দেখলেই যে বক্সের আইটেমের যে এই রেট তা কিন্তু না, এক একটা বক্সের এক এক রকমের কোয়ালিটি আছে, যেমন কোয়ালিটি নেবেন তেমনি তার দাম থাকবে। এরপরে গিফটের আইটেম, বিয়ে বাড়ির গিফট আপনি বিয়ে বাড়ি দেবেন, বিয়ে বাড়ির গিফটের আইটেমগুলো আপনি পেয়ে যাবেন। জিমিচু থেকে শুরু করে আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন। এগুলো তো জিমিচু শাড়ি, জিমিচুর মধ্যেও কোয়ালিটি আছে। এরপরে আপনি ফার্স্ট আউটলেট আপনার গেল, এইবার সেকেন্ড আউটলেট আপনি চলে আসুন, আমাদের ভিতরে চলে আসুন, এটা আমাদের প্রবেশ পথ। সেকেন্ড আউটলেটে আপনি এখানে পেয়ে যাচ্ছেন আপনার ওড়না থেকে শুরু করে মেয়েদের যা যাবতীয় এখানে যা লাগবে, নাইটি থেকে শুরু করে সমস্ত কিছু। আমাদের নাইটি মাত্র 50 টাকা থেকে শুরু, মাত্র 50 টাকা থেকে নাইটি শুরু। এরপরে নাইটি যেমন কোয়ালিটি নেবেন তেমনি তার দাম থাকবে, ঠিক আছে। যেমনি কোয়ালিটি নেবেন তেমনি তার দাম থাকবে। নাইটি 50 টাকা থেকে শুরু বলেছি, 50 টাকা থেকে শুরু আমাদের নাইটি আছে। এবার আমি তো প্রথমেই বলেছি হকার থেকে দোকানদার সবাইকে নিয়ে আমাদের চলতে হয়। 35 টাকা থেকে আমার ওড়না শুরু, কত বস্তা বস্তা ওড়না নেবেন 35 টাকা থেকে আমাদের ওড়না শুরু, ঠিক আছে। এরপরে আপনি ব্লাউজ, আপনার বিভিন্ন ধরনের ব্লাউজ, আমাদের 28 টাকা থেকে ব্লাউজ শুরু আছে, 28 টাকা, মাত্র 28 টাকা থেকে ব্লাউজ শুরু আছে। এরপরে আপনি ব্রাইডাল ব্লাউজ বিভিন্ন ধরনের, যেমন ব্লাউজ কোয়ালিটি নেবেন তেমনি তার দাম হবে। আমাদের সায়া শুরু 80 টাকা থেকে শুরু। এরপরে লেগিংস, জেগিংস, প্লাজো, পাটিয়ালা থেকে শুরু করে আপনার যা যাবতীয় লাগবে সমস্ত কিছু আমার এই দোকানে শপে কিন্তু পেয়ে যাবেন। এরপরে এই সেকেন্ড আউটলেট গেল, এবার থার্ড আউটলেট, আপনার 2 বিঘার উপরে আমাদের আউটলেট আছে, ঠিক আছে। এরপরে যে ছাপা শাড়ি, ছাপা শাড়ি আমাদের 85 টাকা থেকে কিন্তু ছাপা শাড়ি শুরু আছে। এরপরে ছাপা যেমন কোয়ালিটি নেবেন, ব্র্যান্ডেড যদি নিতে চান আপনারা ফোন করবেন, স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা ফোন করবেন, আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন। ছাপা, বন্দনা, মিনু, মালা, আপনার মহারানী থেকে শুরু করে A to Z বক্সের মাল থেকে শুরু করে আপনি সুন্দর সুন্দর ছাপা আপনি পাবেন, যেমন কোয়ালিটি তেমনি তার দাম হবে। মলমল থেকে শুরু করে চান্দি কটন থেকে শুরু করে আপনার মিনু, এই যে আপনার বাটিকের মধ্যে পেয়ে যাবেন, মালাই কটন পেয়ে যাবেন, আপনি সমস্ত কিছু যা যা লাগবে সব পেয়ে যাবেন। এরপরে হ্যান্ডলুমের কাছে চলে আসুন। হ্যান্ডলুম মাত্র 140 টাকা থেকে শুরু, 140 টাকা থেকে হ্যান্ডলুম শুরু আছে। এরপরে আপনি বিভিন্ন কোয়ালিটির আপনার হ্যান্ডলুম পাবেন, সুন্দর সুন্দর হ্যান্ডলুম পাবেন।
দেখুন হ্যান্ডলুমের জিনিসগুলো দেখুন, এই ধরনের আপনি হ্যান্ডলুমগুলো পেয়ে যাবেন ইক্কতের মধ্যে। দেখুন কত সুন্দর, একদম ব্রাইডাল, নতুন নতুন একদম ইক্কত, দেখেছেন তো? এই যে এই ধরনের হ্যান্ডলুমগুলো আপনি পেয়ে যাবেন। পাঞ্জাবি, পাঞ্জাবি এই যে সামনে ভাইফোঁটা আসছে, সামনে ভাইফোঁটা আসছে, কালী পুজো আসছে, সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? কালী পুজোর শাড়ি, কালী পুজোর শাড়ি নেবেন, এই দেখুন কালী পুজোর শাড়ি, এই দেখুন, এই যে এই দেখুন কালী পুজোর শাড়ি, জবা, মাকে পরাবেন, নিজে পরবেন, দেখবেন একদম সুন্দর লাগবে। জবা ফুল, জবা ফুলের মধ্যে আপনি শাড়ি পাবেন, লিলেন বাটিকের মধ্যে শাড়ি পাবেন, খাদির মধ্যে শাড়ি পাবেন, হ্যান্ডলুমের হ্যান্ড প্রিন্টের মধ্যে শাড়ি পাবেন। কি লাগবে আপনার একটু ঘুরিয়ে দেখান, দেখবেন আপনি। না না বসুন বসুন বসুন, দেখান। এই যে, এই যে দেখুন, এই দাদা এসছে, কোথা দিয়ে এসছে একটু জিজ্ঞেস করুন, কোথা? বারাসাত থেকে এসছে। আমাদের বারাসাতে কিন্তু আউটলেট আছে, বারাসাতে আমাদের কিন্তু রিটেল আউটলেট আছে, ঠিক আছে? ওনারা পাইকারির জন্য, যারা হোলসেলের জন্য যারা আসে তারা কিন্তু আমাদের শান্তিপুরে আসে। আর বারাসাত যদি এক পিস দু পিসের জন্য যদি কারোর প্রয়োজন পড়ে, সে নাম্বারটা আপনাদের দিয়ে দেবো, বারাসাতে যোগাযোগ করে নেবেন, বারাসাতে পেয়ে যাবেন। এরপরে পাঞ্জাবি, যে বিভিন্ন আপনি বিয়ের পাঞ্জাবি থেকে শুরু করে সমস্ত কিছু পেয়ে যাবেন। বিয়ের পাঞ্জাবি থেকে শুরু করে আপনি বিয়ের শুধুমাত্র একমাত্র বিয়ের বাজার করতে আসবেন, সব পেয়ে যাবেন। আমরা কিন্তু বিয়ে বাড়ির জন্য আমরা সহযোগিতা করি একটু, ঠিক আছে? অনেকে পারে না, প্রচুর টাকা খরচ হয় একটা রিটেল দোকানে যেতে গেলে, আমরা বিয়ে বাড়ির জন্য কিন্তু আমরা সহযোগিতা করি যতটুকু পারি। এই যে দেখুন লাল সাদা, এই যে লাল সাদা, কত লাল সাদার মধ্যে অনেক আছে, এ লাল সাদা দিয়ে শেষ করতে পারা যায় না, তবুও দেখুন দেখিনি খাদির মধ্যে, দেখেছেন তো লাল সাদা কত সুন্দর শাড়ি, এই যে পরলে পরে কত সুন্দর লাগবে। এটা যে পুজোতে আপনার এই যে অষ্টমী আসছে, অষ্টমী পুজোতে, নবমী পুজো, দশমী পুজোতে এগুলো আপনি ব্যবহার করতে পারবেন। এরপরে তো আসছে কালী পুজো, কালী পুজোতে মাকে অঞ্জলি দেওয়ার জন্য আপনি পেয়ে যাবেন। এরপরে আপনি আসুন, একটা জায়গায় আমি সব তো দেখাতে পারছি না, সব দেখানো সম্ভব নয়, এইবার আপনার সব রেট বলাও সম্ভব নয়। সমস্ত কিছু আপনি শেরওয়ানি থেকে শুরু করে সব, আমি বলেছি বিয়ে ধুতি থেকে শুরু করে আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন। বিয়ের ধুতি, এই যে এই ধরনের বিয়ের ধুতি, কোচা ধুতি থেকে শুরু করে আপনি সমস্ত, এই দেখুন সুন্দর সুন্দর ব্রাইডাল, আপনার কি লাগবে, বাচ্চাদের ধুতি, বাচ্চাদেরও ধুতি আছে কিন্তু, এই যে বাচ্চাদের ধুতি, এই যে জামা প্যান্টের অন্নপ্রাশনের সেট, অন্নপ্রাশন একটা বাচ্চাকে মুখে প্রসাদ দিতে গেলে পরে যে সেটটা লাগে সেটাও আছে। কি নেই, শুধু নেই কোথায় রুমাল, রুমালটা আমাদের কাছে পাবেন না। আর A to Z আপনি ছেলে মেয়ে jeans pant T shirt shirt, আমি এখনো যাইনি, চলে আসুন সামনে আসুন। এরপরে আপনি পেয়ে যাচ্ছেন, আসুন চলে আসুন সামনে, এই যে আমাদের জামদানি, জামদানি আমাদের 150 টাকা থেকে কিন্তু জামদানি শুরু আছে, মাত্র 150 টাকা থেকে জামদানি আমাদের শুরু। এবার জামদানির কোয়ালিটি বিভিন্ন হয়, শুধু তো জামদানি বললে জামদানি হয় না, বিভিন্ন জামদানির কোয়ালিটি পাবেন। এই যে হার্ডের মধ্যে পাবেন, সফটের মধ্যে পাবেন, ঠিক আছে, কটনের মধ্যে জামদানি পাবেন, ডিজাইনের মধ্যে বিভিন্ন ডিজাইনের মধ্যে পাবেন। তাঁত শুরু আমাদের 150 টাকা থেকে শুরু, কি বলবো, তার 150 টাকা, রুমাল 50 টাকা, তার 150 টাকা দিয়ে দিচ্ছি। এরপরে আপনি সুন্দর সুন্দর আপনার এই যে এই দেখুন সুন্দর, এই যে লাল সাদা, লাল সাদার উপরে কোনো কথাই হবে না, লাল সাদা, এই যে তাঁত, এই যে ফুলিয়া তাঁত। আমি দাম বলছি না, চলে আসবেন একদম পাইকারি হোলসেল রেটে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। দাম বললে পরে দোকানদারদের বিক্রি করতে কিন্তু বড্ড সমস্যা হবে। এবার চলুন আমাদের উপরে একটুখানি উপরে যাই, আমাদের উপরে সিঁড়ি বেয়ে উঠতে হবে। এইবার আসুন, দানের শাড়ি নেবেন, দান করবেন। দানের জন্য আপনি যদি মনে করেন যে আপনার প্রফিট বেশি হয়ে যাচ্ছে, তখন আপনি দানের শাড়িটা কিন্তু আপনি এখানে কম পয়সায় পেয়ে যাবেন, ঠিক আছে। দাম পরে বলছি। আসুন, বিভিন্ন ধরনের দানের শাড়ি, সুন্দর সুন্দর দানের শাড়ি আছে, ঠিক আছে। পরে আসুন, উপরে আমি বিভিন্ন ধরনের আমি দেখাচ্ছি, বাচ্চাদের থেকে শুরু করে, বাচ্চাদের আমি 10 টাকা থেকে আমাদের শুরু, ঠিক আছে। বাচ্চাদের জামা প্যান্ট আপনার জামা শুরু বাচ্চাদের 10 টাকা থেকে। কি দেবে 10 টাকা, 50 টাকা রুমাল, 10 টাকা আমি দিচ্ছি, 10 টাকা থেকে আমার শুরু হবে। এরপরে যেমন কোয়ালিটি নেবেন তেমনি তার রেট হবে। দেখুন এই যে বাচ্চাদের বিভিন্ন ধরনের কোয়ালিটির আপনার মাল পাবেন। আমার এক পিস করে ডিজাইন টাঙানো আছে, এর কিন্তু সেট থাকবে, ঠিক আছে। টাকা থেকে আমি বলেছি 10 টাকা থেকেই দেবো, মুখ দিয়ে যা বলবো সেটাই হবে শাড়ি মহলে, ঠিক আছে। শাড়ি মহলে হবে, আপনি নাম্বার থাকবে, স্ক্রিনে নাম্বার থাকবে, আপনি ফোন করে নেবেন। এরপর দেখুন কুর্তি, কুর্তি কত রকমের কুর্তি, 80 টাকা থেকে আমাদের কুর্তি শুরু, মাত্র 80 টাকা থেকে কুর্তি আমাদের শুরু। এরপরে কোয়ালিটি যেমন বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, যেমন কোয়ালিটি নেবেন তেমনি তার রেট থাকবে। এক পিস করে কতগুলো আমাদের টাঙানোর জায়গা নেই, তবু আমরা যতটুকু টাঙানোর চেষ্টা করেছি আমরা টাঙিয়ে দেখিয়ে দিচ্ছি ডিজাইনগুলো। আপনারা আসবেন, রেট দেখবেন, দেখবেন রিজনেবল রেট, একদম হোলসেল রেট। দোকানে একটা বিক্রি করতে গেলে পরে যা যা প্রয়োজন লাগে, আমি প্রথম বলেছি যা যা লাগে সব কিছু আছে, সব লুঙ্গি গামছা থেকে শুরু করে সব 12 টাকা থেকে গামছা শুরু, 12 টাকা থেকে গামছা শুরু। আপনি আগে এইটা একটুখানি দেখিয়ে দিন যে আমার কুর্তির কি কি কালেকশন আছে। 2 পিস, 3 পিস, 1 পিস থেকে শুরু করে সাইড কাট থেকে শুরু করে সমস্ত কিছু আছে। কর্ড, এই যে কর্ডের এবছরের ট্রেন্ডিং কর্ড, কর্ডের আপনার 2 পিসের কর্ড একদম ট্রেন্ডিং এবছরের। এইবারে আপনি আসুন গামছা লুঙ্গি, গামছা লুঙ্গি শুনেছেন কোনোদিন? আপনার 12 টাকা থেকে গামছা শুরু। কোন জায়গায় দেখেছেন আপনি 12 টাকায় গামছা? 12 টাকা থেকে আমাদের গামছা শুরু, ঠিক আছে। এরপরে গামছার কোয়ালিটি, বিভিন্ন কোয়ালিটির আপনার গামছা আছে। লুঙ্গি, লুঙ্গি শুরু 45 টাকা থেকে লুঙ্গি শুরু, একদম 45 টাকা থেকে লুঙ্গি শুরু। এরপরে কোয়ালিটি, যেমন কোয়ালিটি নেবেন, যেমন দাদু আছে, আম্মান আছে, ইসমাইল আছে, ঠিক আছে, মাছ আছে, আপনার আপনার কি লাগবে, আম্মান, আপনার ইসমাইল তো বলেই দিয়েছি, দাদু বলে দিয়েছি, আরও অন্যান্য বিভিন্ন কোয়ালিটির আপনি লুঙ্গি পেয়ে যাবেন। কারণ লুঙ্গির সিজন তো আমাদের এখন নয়, ঈদের সময় আপনি আসবেন, লুঙ্গি তখন ভিডিও করা হবে, তখন লুঙ্গির বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন। এখন জাস্ট নমুনা আমাদের আছে, আপনারা আসতে পারেন। এরপরে আপনি আসুন আমাদের আর একটা আউটলেট, কত আউটলেট দেখাবো, গলা ব্যথা হয়ে যায় কথা বলতে বলতে, আপনার একটু কষ্ট হচ্ছে, একটু সহ্য করে দেখুন, ঠিক আছে। এরপরে আপনি শার্ট পাবেন 70 টাকা থেকে, 70 টাকা থেকে শার্ট পাবেন, ঠিক আছে। 90 টাকা থেকে টি শার্ট পাবেন। কি দেবো এর থেকে, এর থেকে কোথায় আপনি পাবেন বলুন। এরপরে জিন্স প্যান্ট 145 টাকা থেকে জিন্স প্যান্ট শুরু। আপনি এই একটু ঘুরে ঘুরে দেখিয়ে দিন, আমার তো এ তো খুলে খুলে দেখিয়ে তো দাম বলা সম্ভব নয়। আপনি আসবেন, কাস্টমার আসবে এখানে, আমরা যথেষ্টভাবে চেষ্টা করব যে যতটুকু দেখানোর আপনার দেখিয়ে দেবো, ঠিক আছে। এখানে হোলসেল রেটেই আপনি পেয়ে যাবেন। এখানে কিন্তু ওই ধর্মতলা বা শিয়ালদার ফুটে বসে যেসব আপনার জিন্স বিক্রি করে সেই জিন্স কিন্তু এখানে আপনি পাবেন না, ঠিক আছে। তবুও আপনাদের চেষ্টা করব জিন্স একদম নতুন একদম জিন্স হবে এখানে, এবং সুন্দর সুন্দর কালেকশন জিন্সের আপনি পাবেন। এরপরে শার্ট তো বলেই দিয়েছি, টি শার্ট আপনাকে বলে দিয়েছি, এরকম একদম বান্ডিল বান্ডিল টি শার্ট আছে আপনার বক্সের মধ্যে, A to Z সমস্ত কিছু খুলে খুলে দেখানো সম্ভব নয়। টি শার্টগুলো আপনার এই যে টি শার্ট খুব সুন্দর, এই যে কলার দেওয়া পাবেন, গোল গলা পাবেন, ফুলাতা পাবেন, ঠিক আছে। আপনার এখন যা ট্রেন্ডিং যেসব চলছে হিপ হপটা পেয়ে যাবেন, সমস্ত কিছু আপনি পাবেন আমার মোটামুটি একটা দোকানে। চেষ্টা করছি সব কিছুরই দেওয়ার আপনাদের। এইবার ভুলবশত দু চারটে আইটেম যদি না পারি সেটা চেষ্টা করব তারপরেও দিতে। আপনি আপনার এই স্যান্ডো গেঞ্জি 45 40 টাকা থেকে শুরু, স্যান্ডো গেঞ্জি 40 টাকা থেকে আমাদের স্যান্ডো গেঞ্জি শুরু। আপনি এরপরে লাক্স ফাক্স সমস্ত কিছু পেয়ে যাবেন, আপনার রূপা লাক্স এগুলো আপনি পেয়ে যাবেন মোটামুটি। যারা দূর দূরান্ত থেকে আসছেন আপনারা মাল নিতে, এখানে দেখুন এই যে মাল নেওয়া হয়েছে, এই মালগুলো কিন্তু এরকম প্যাকেট করে একদম প্লাস্টিক ভরে এরকম প্যাকেট করে আমাদের দূর দূরান্ত থেকে মাল চলে যাচ্ছে। কিন্তু আসাম, ত্রিপুরা, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু থেকে শুরু করে আন্দামান থেকে শুরু করে আমাদের আমেরিকা পর্যন্ত আমাদের মাল চলে যাচ্ছে, ঠিক আছে। এরকম প্যাকেট করে করে আমাদের মাল যাচ্ছে। সামনে আরও বস্তা আছে, ঠিক আছে, পরপর পরপর বস্তা আমাদের কুরিয়ারের মাধ্যমে চলে যাচ্ছে। আপনারা নিয়ে যেতে পারছেন, আপনারা ভাবছেন যে আমরা এখান থেকে নেবো কি করে, আমি তো যাবো ওখানে মাল কিনতে, কিন্তু আমার মালটা পাঠাবে কি করে? আমরা কুরিয়ারের মাধ্যমে কিন্তু মালটা আমরা পাঠিয়ে দিচ্ছি এরকম করে। কেউ যদি বাসের সুবিধা থাকে বাসে পাঠিয়ে দিচ্ছি, কারো যদি বাসের অসুবিধা হয় কেরালা, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু থেকে শুরু করে আপনার আসাম ত্রিপুরা থেকে শুরু করে আমরা তো এগুলো সম্ভব নয় যে বাসে পাঠাবো, আমরা এগুলো কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে দিচ্ছি। সেটা কুরিয়ারের ঘরে কিভাবে কি আপনার রেট নেবে না নেবে, আপনারা আসবেন, কুরিয়ারের ঘরে পাঠিয়ে দেবো, ওখান থেকে আপনি ডকেট নাম্বার নিয়ে আপনি চলে যাবেন, আপনার মাল আপনার বাড়িতে অলরেডি পৌঁছে যাবে, একদম হোম ডেলিভারি হয়ে যাবে, চিন্তা করতে।
সো গাইস, এখানে কিন্তু অনেকগুলো বস্তা আছে, এই একটা বস্তা আরও বাইরে আছে, আবার এখানে দুটো তিনটে আছে। তো আজকেরকার ভিডিও কিন্তু এই পর্যন্তই। তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার সঙ্গে সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারটায় কল করবে, দাদারা গাইড করে নেবে, ঠিক আছে।